ছিল এক রাজার মেয়ে।
তানজিকা আমিন ইদানিং ওটিটি প্ল্যাটফর্মে অভিনয় করে আলোচিত হয়েছেন। বিশেষ করে তার অভিনীত মহানগর ২ কন্টেন্টটি ওটিটি প্ল্যাটফর্মে বেশ আলোচিত কন্টেন্টগুলোর মধ্যে অন্যতম। তবে তিনি অনেক আগে থেকেই অভিনয় জগতের সাথে জড়িত। মাঝে ব্যক্তিগত কারণে অভিনয় জগতের বাইরে ছিলেন। চলেন জেনে আসি তানজিকা আমিনের অভিনয় জগৎ সম্পর্কে নানা গল্প। কেনই বা এতদিন অভিনয় জগৎ থেকে দূরে ছিলেন এই অভিনেত্রী? কি অভিনয় ছিল তার, কি কাজ করেছেন, এসব খুঁটিনাটি আর কি। 2004 সালের আনন্দধারার লাক্স ফটোজেনিক প্রতিযোগিতার রানার্স আপ হয়েছিলেন তানজিকা আমিন। এরপর ধীরে ধীরে মিডিয়ায় প্রবেশ করেন তিনি।
আসিয়া কান্দাই।
2006 সালে মুক্তি পায় তার অভিনীত প্রথম সিনেমা। আর সে সময় জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজের সাথে অভিনয় করার সুযোগ হয় তানজিকা আমিনের। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বকুল ফুলের মালা ছবির মাধ্যমে বড় পর্দায় আগমন ঘটে তার। এই সিনেমাকে কেন্দ্র করে মিডিয়া পাড়ায় তানজিকা আমিনে আলোচিত হয়। তবে কোনো এক অজানা কারণে বড় পর্দায় তাকে আর তেমন দেখা যায়নি। বড় পর্দা নিয়ে আক্ষেপ রয়েছে তানজিকা আমিনের। তার ধারণা, বকুল ফুলের মালা সিনেমাটি হিট হলে তার ক্যারিয়ার উজ্জ্বল হতো। তবে বড় পর্দায় নিয়মিত না হলেও ছোট পর্দায় নিয়মিত ছিলেন এই অভিনেত্রী। বাংলার জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের লেখা নাটক কবি এবং অসংখ্য নাটকে অভিনয় করেছেন তিনি। অপূর্ব, চঞ্চল চৌধুরী থেকে আরফান নিশোর বিপরীতে জীবন এখানে এমন নাটকটি নিয়ে বেশ জনপ্রিয় হয়েছেন এই অভিনেত্রী। 2011 সালে বিবাহের পিঁড়িতে বসার পর ধীরে ধীরে অভিনয় অঙ্গন থেকে সরে আসে তানজিকা আমিন। কিন্তু আর সত্যিকারের সংসারী হয়ে উঠতে পারেননি এই অভিনেত্রী। 2019 সালে সাদাত হোসেনের পরিচালনায়
যখন তখন মন
গায়ক আসিফ আকবরের সাথে গহিনের গান সিনেমা করে আবার আলোচিত হন তানজিকা আমিন। তবে তানজিকা আমিনকে পুরোপুরি আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে ওটিটি প্ল্যাটফর্ম। 2023 সালে আশফাক নিপুণের মহানগরের দ্বিতীয় পর্বে আনেন তিনি। এ পর্বে মিতু নামক এক অসহায় বোনের চরিত্রে অভিনয় করে দর্শক নন্দিত হন তিনি। এ সিরিজ যারা দেখেছে তারাই তার প্রশংসা করেছে। মূলত মহানগর ২ এর পরে তানজিকা আমিনের ক্যারিয়ার যেন 360 ডিগ্রি ঘুরে যায়। নারী দিবসে মুক্তি পায় ক্রিমিনালস। তিন নারীর গল্পে চমক, নীলের সাথে ছিলেন তানজিকা আমিন। এখানেও আলোচিত হন তিনি। তবে বর্তমান সময়ে আলোচিত হন সাগর রুনির হত্যাকাণ্ড নিয়ে ওয়েব ফিল্ম অমীমাংসিত নিয়ে। এ ওয়েব ফিল্মে সাংবাদিক দম্পতির মৃত্যুর রহস্য নিয়ে নির্মিত। ধারণা করা হচ্ছে এটি আলোচিত সাগর রুনির গল্প। এরই মধ্যে আবার ইদানিং গুঞ্জন উঠে রায়হান রাফির তুফান ছবিতে শাকিব খানের নায়িকা হচ্ছেন তানজিকা। তবে পরবর্তীতে জানা যায় খবর আসলেই ভিন্ন।
রায়হান রাফির পরিচালিত ছবিতে অভিনয় করছেন ঠিক, তবে তুফান সিনেমার জন্য নয়, অন্য একটি ছবিতে। তানজিকা কাজ করছেন পর্দার পেছনেও। 1971 সালের গল্প অবলম্বনে সেই সব দিন ছবিতে পিছনে কাজ করছেন তানজিকা আমিন। অমীমাংসা ছবি করতে গিয়ে পরিচয় ঘটে ইমতিয়াজ বর্ষণের সাথে। মিডিয়া পাড়ায় গুঞ্জন রয়েছে, একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনের মনের ভাব বিনিময় শুরু হয়। অমীমাংসা মুক্তি না পেলেও বেশ কয়েকটি নাটকে একসঙ্গে অভিনয় করেছেন এ জুটি। যদিও তারা এটিকে গুজব বলে পরিচয় দিয়ে যাচ্ছেন, তবে মিডিয়া পাড়া দুয়ে দুয়ে চার মিলিয়েছে। তানজিকার পরবর্তী ওয়েব সিরিজেও দেখা যাবে ইমতিয়াজ বর্ষণকে। ওয়েব, সিনেমা কিংবা নাটকের মাধ্যমে তানজিকা ঘুরে দাঁড়াক জীবনের গল্পে, এ আশা ব্যক্ত করে অন্যধারার এবারের পর্ব শেষ করছি। ধন্যবাদ সকলকে।